বন্ধুরা, আবারও চলে এলাম রাতে খাবার নিয়ে। আর আজকে ঘরেই রান্না করেছি, চলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি। দেখো, প্রথমে আছে পেঁয়াজ কাটা, ঠিক আছে। এই দেখো আজকে সব ঢাকা চাপা দেওয়া আছে। এই দেখো, আর কী খাবো বুঝতেই পেরে গেছো। এই দেখো এখানে ঝুরি ভাজা আছে, এখানে নিমকি আছে, এখানে মুড়ির ডাব্বা ধরে নিয়েছি, ঠিক আছে। আর এখানে আলু সেদ্ধ একটু অল্প কটা আছে, একটু আছে। আর এখানে ভাত আছে অল্প কটা। চলো, এটাই হচ্ছে স্পেশাল জিনিস যেটা ঘরে বানিয়েছি। চলো দেখা যাক, গরম গরম দেখেছো? দেখো চপ বানিয়েছি, চপ আগের বারও একবার বানিয়েছিলাম, আগের বারে ছটার মতো বানিয়েছিলাম, আর এইবারে হচ্ছে অনেকগুলো বানিয়েছি। দেখো তোমাদের দাদাভাই পছন্দ হয়েছে তাই বানিয়ে বানালাম ঘরেতেই। দেখো কেমন দেখতে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমরা খেয়ে বলবো কেমন হয়েছে, ঠিক আছে। চপের সাইজগুলো দেখো, এটা পুড়ে গেছে একটু, ঠিক আছে। আর এই দেখো চপের সাইজ দেখেছো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে দেখতে কেমন হয়েছে, আর আমরা খেয়ে বলবো কেমন হয়েছে। আর চলো তোমাদের দাদাভাইয়ের থালাটা সাজিয়ে দিই। তোমাদের নিশ্চয়ই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের এখনও খাওয়া হয়নি, আমরা এবার খাবো, ঠিক আছে। এই এই হিসাবে গরম গরম বানালাম, খেয়ে বলুক কেমন হয়েছে। আজকের মেনুটা হেব্বি আছে, গরিবের ঘরের খাবার এই আজকে। মোটামুটি অনেকেরই ভালো লাগবে রাতে এই খাবারগুলো খেতে। জলটা দাও, অনেকেরই ভালো লাগবে রাতের খাবার এটা, ঠিক আছে। অনেকে নাস্তাও করে এটা, আর অনেকে রাতেও খায় মুড়ি, ঠিক আছে। গরিবের মুখে সবই ভালো লাগে। এই দেখো আজকের মেনু কেমন হয়েছে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে। আজকের এই মেনু যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট অবশ্যই করো, ঠিক আছে।
কেমন সাজিয়েছি বলো, সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর আজকের এই মেনু রাতে, চলো তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাব, আমরা দুজনে খেয়ে নিই। চলো অনেক রাত হয়ে গেছে। আজকের এই ভিডিও, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট অবশ্যই করো। আর ইউটিউব চ্যানেলে যারা দেখবে তারা হচ্ছে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক চ্যানেলে যারা দেখবে তারা হচ্ছে ফলো করে দেবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে ফলো করবে। চলো গুড নাইট, টাটা।